এই যে বন্ধুরা, দেখা যায় না গাইস? দেখা যায়। ফাইনালি বন্ধুরা, অনেকদিন পর কিন্তু একটি ভিডিও নিয়ে চলে আসলাম। অনেক দিন ধরে কিন্তু আসলে আমার কাছে খেলার খবর নাই, তাই ভিডিও বানাইতে পারতেছি না। তো অনেক দিন পর কিন্তু একটা খেলার খবর আমার কাছে চলে আসছে, তাই ভাবলাম একটা ভিডিও বানিয়ে দেই। তো শুরু হতে চলেছে আগামী 5ই আগস্ট বলরামপুর চাগারডারা পাওয়ার হাউসের পাশে নজরুল সংঘ ক্লাবের পরিচালনায় ও ব্যবস্থাপনায় এক অষ্টম দলীয় হাডুডু খেলা। তো এই খেলার প্রথম পুরস্কার হিসেবে রয়েছে একটি ফ্রিজ এবং দ্বিতীয় পুরস্কার হিসেবে রয়েছে সোফা। খুবই হাড্ডাহাড্ডি আকর্ষণীয় খেলা হতে চলেছে কিন্তু বন্ধুরা, বলরামপুর চাগারডারা পাওয়ার হাউসের পাশে নজরুল সংঘ ক্লাবের পরিচালনায় ও ব্যবস্থাপনায়। তো এই খেলায় কিছু হাইরি খেলোয়াড়দের নাম লিস্ট করা হয়েছে, যাদের মধ্যে থেকে কিছু খেলোয়াড় একদম খেলতেই পারবে না এবং কিছু খেলোয়াড়দের নাম লিস্ট করা হয়েছে যাদের মধ্যে থেকে যে কোনো তিনজন বা দুজন করে খেলতে পারবে। তো বন্ধুরা, এই খেলায় যে কয়েকজন খেলতে পারবে না একদম ব্যান, তো সেই খেলোয়াড়দের নাম আমি বলছি জাকির, রহিম, টুকু, নয়ন এবং আশরাফুল, কৃষ্ণ, মান্নান, রফিক। এই কয়টি প্লেয়ার কিন্তু একদম খেলতে পারবে না, এদের নাম একদম লিস্ট করা আছে, আপনারা এই যে লিস্ট আছে দেখে নেবেন। কেউ যদি টাইসিস নেওয়ার উৎসুক থাকেন তাহলে এই জায়গায় টাইসিস এবং নম্বর দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। এবং যেই খেলোয়াড়দের নাম লিস্ট করা হয়েছে যারা খেলতে পারবে না এবং যাদের মধ্যে থেকে দুইজন বা তিনজন করে খেলতে পারবে, সেই লিস্টটিও আমি এই জায়গায় দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন। তো বন্ধুরা, আরেকবার বলে দিচ্ছি, ভুলে যাবেন না কিন্তু, শুরু হতে চলেছে আগামী 5ই আগস্ট মঙ্গলবার বলরামপুর চাগারডারা পাওয়ার হাউসের পাশে নজরুল সংঘ ক্লাবের পরিচালনায় ও ব্যবস্থাপনায় এক অষ্টম দলীয় হাডুডু খেলা। উক্ত খেলায় আপনাদের উপস্থিতি ও সহানুভূতি একান্তভাবে কামনা করে বলরামপুর চাগারডারা পাওয়ার হাউসের পাশের নজরুল সংঘ ক্লাবের সদস্যবৃন্দরা। তো সকল দর্শকরা ওই খেলায় যাওয়ার চেষ্টা করবেন যাদের বাড়ির পাশে পড়ে বলরামপুর চাগারডারা। তো আর যারা বাড়িতে বসে খেলাটি দেখতে চান, এ নিউ ফানি টিভি এই ফেসবুক পেজেই কিন্তু সরাসরি লাইভ ভিডিও দেখতে পারবেন এবং পরবর্তীতে ভিডিওগুলি আপলোড হবে Ajijur HD official YouTube চ্যানেলে। তো ধন্যবাদ সবাইকে যে সকল দর্শকবৃন্দরা ভিডিওটি পুরোপুরি দেখলেন। তো যুক্ত থাকুন এ নিউ ফানি টিভি ফেসবুক পেজে, আসাম বেঙ্গলের বিখ্যাত বিখ্যাত খেলাগুলি সরাসরি লাইভ ভিডিও দেখতে পারবেন বাড়িতে বসেই। তো টাটা, দেখা হবে পরের ভিডিওতে। অনেকদিন পর ভিডিও করলাম, টাটা।